আজ আমি ক্লাস টেনের অনুপাত সমানুপাত চ্যাপ্টারের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। ফাইভ অধ্যায়ের কোষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ানে যে সমস্ত অঙ্কগুলো আছে সেগুলোর সমাধান তোমাদের সামনে তুলে ধরব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তাহলে অঙ্কগুলো শুরু করা যাক। আচ্ছা, অঙ্কগুলো করার আগে তোমাদের অনুপাত ও সমানুপাত সম্বন্ধে কিছু ধারণা দিই। আমি যে চ্যাপ্টারটা আজকে শুরু করছি তার নাম হলো অনুপাত ও সমানুপাত। এখানে এই অনুপাত সেটাকে একটা চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। সেই চিহ্নটা হলো এরকম। এই চিহ্নটাকে আমরা is to চিহ্ন বলি। দেখো, আমরা যদি দুটো চলরাশি নিই, অর্থাৎ এ ও বি, এই দুটো চলকে আমরা অনুপাতের আকারে কিভাবে লিখব? এ is to B. এই এ is to বিকে আমরা আরেকভাবে লিখতে পারি, সেটা হচ্ছে এ বাই বি আকারে। এই অনুপাত দুটো চলরাশি নিয়ে যেটা তৈরি হচ্ছে তার প্রথম পদ অর্থাৎ এ কে আমরা বলে থাকি পূর্বপদ এবং বি কে আমরা বলি উত্তর পদ। কেমন? এই অনুপাতে কতগুলো ভাগ আছে দেখো। প্রথম যে অনুপাতটা আমরা বল তোমাদের বলবো সেটা হচ্ছে গুরু অনুপাত। এই গুরু অনুপাতটা কি? এই গুরু অনুপাতটা হলো যে যে এমন অনুপাত যে অনুপাতের প্রথম অর্থাৎ পূর্ব পদটা উত্তর পদের তুলনায় বড়, অর্থাৎ যদি এ গ্রেটার দ্যান বি হয়, আচ্ছা এই চিহ্নটাকে গ্রেটার দ্যান বলা হয়, গ্রেটার দ্যান মানে হচ্ছে বড়, অর্থাৎ এ বি এর থেকে বড়। আর এই চিহ্নটাকে লেস দ্যান বলা হয়। যখন এই চিহ্নটা থাকবে, যখন এ লেস দ্যান বি থাকবে, তার মানে এ বি এর থেকে ছোট। এটা আমরা পরে আসছি। এ গ্রেটার দ্যান বি মানে এ বি এর থেকে বড়। উদাহরণ দিয়ে আমরা যদি বলে থাকি বলি যে গুরু অনুপাত হলো যে three three is to one, এখানে এই যে অনুপাতটা, এটা কিন্তু একটা গুরু অনুপাত। কেন? কারণ এখানের এ হচ্ছে থ্রি আর বি হচ্ছে ওয়ান। এই থ্রি is to one অনুপাতটায় A B এর থেকে বড়, অর্থাৎ থ্রি একের থেকে বড়। তাহলে এই ধরনের অনুপাতকে বলা হয় গুরু অনুপাত। বোঝা গেছে? এরপর নেক্সট আমরা চলে যাই লঘু অনুপাত। সেটা কি? লঘু অনুপাত হতে গেলে এমন অনুপাত যেখানে পূর্বপদ অর্থাৎ এটা উত্তরপদ অর্থাৎ বি এর থেকে বি এর থেকে ছোট হবে। তার মানে উদাহরণ হিসাবে বলতে পারি যে টু is to five. এই টু is to five, এখানে টু এটা হচ্ছে টু আর এখানে বিটা হচ্ছে ফাইভ। তাহলে এইটা লঘু অনুপাত বলতে পারি, কারণ এখানে এ বি এর থেকে ছোট, অর্থাৎ এ লেস দ্যান বি, তার মানে দুই পাঁচের থেকে ছোট। তাহলে এই টু is to one অনুপাতটাকে লঘু অনুপাত বলতে পারি। কেমন? এবার নেক্সট যে অনুপাতটা সম্বন্ধে বলবো, যদি এমন অনুপাত হবে যে অনুপাত তার পূর্বপদ উত্তরপদ দুটোই সমান হবে, অর্থাৎ এ is to এ, মানে উদাহরণ হিসাবে আমরা বলতে পারি ওয়ান is to one বা টু is to two. এই ধরনের অনুপাতকে আমরা কি বলে থাকি? সাম্যানুপাত। বোঝা গেছে? আর যদি এই এ is to এ না হয়ে এ is to B, অর্থাৎ পূর্বপদ আর উত্তরপদ দুটোই আলাদা, মানে আমরা এরকম বলতে পারি যে টু is to three বা থ্রি is to four, এখানে কি এ আর বি দুটোই আলাদা, এ আর বি দুটোই আলাদা, তাহলে এই ধরনের অনুপাতকে আমরা বলে থাকি বৈষম্যানুপাত। বোঝা গেছে? নেক্সট যে অনুপাতটা আমরা আসব, সেটা হচ্ছে ব্যস্ত অনুপাত, বা আমরা বলে থাকি এই ব্যস্ত অনুপাতকে আমরা কি বলবো, আমরা আর একটা নাম বলে থাকি বিপরীত অনুপাত। এই অনুপাতটা কীরকম, যে ধরো এ is to B এই অনুপাতের ব্যস্ত অনুপাত কত হবে, উল্টে যাবে, অর্থাৎ বি is to এ। কেমন? উদাহরণ হিসেবে আমরা বলতে পারি থ্রি is to two এর ব্যস্ত অনুপাত কত হবে, টু is to three. আরেকটা অনুপাত, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা অনুপাত, সেটা হচ্ছে মিশ্র অনুপাত। এই মিশ্র অনুপাতকে আরেকটা নাম আমরা বলে থাকি হলো যৌগিক অনুপাত। যৌগিক অনুপাত, এখানে এই মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাতে ধরো একটা অনুপাত নিলাম ওয়ান is to two, আর একটা অনুপাত নিলাম থ্রি is to four, এদের মিশ্র অনুপাত কত হবে? এদের মিশ্র অনুপাত এইখানে এই এর যে পূর্বপদ আর এই অনুপাতটার যে পূর্বপদ সেইটা গুণ is to, আবার এর যে উত্তরপদ আর এর উত্তরপদ সেটা গুণ, অর্থাৎ এখানে থ্রি আর এখানে এইট। এইটা হচ্ছে মিশ্র অনুপাত। বোঝা গেছে? যদি তোমাদের মনে প্রশ্ন হতে পারে যদি আমি তিনটে অনুপাত নিই, অর্থাৎ one is to two, three is to one, আর একটা হচ্ছে টু is to five, এদের মিশ্র অনুপাত কত হবে? এদের মিশ্র অনুপাত খুবই সোজা, এদের মিশ্র অনুপাত হবে এই যে এই প্রথম অনুপাতটার পূর্বপদ গুণ দ্বিতীয় অনুপাতটার পূর্বপদ গুণ তৃতীয় অনুপাতটার পূর্বপদ গুণ is to, তারপর প্রথম অনুপাতটার উত্তরপদ গুণ দ্বিতীয় অনুপাতটার উত্তরপদ গুণ তৃতীয় অনুপাতটার উত্তরপদ। এরপর গুণ করলে এটা হয়ে যাবে সিক্স আর এটা হয়ে যাবে টেন। আচ্ছা, তোমরা সাধারণভাবে এই এই এইরমভাবে রেখে দিতে পারো, এইভাবে রাখলে ঠিক। কিন্তু আবার যদি এরকম থাকে যে এই সিক্স is to টেনকে লঘিষ্ঠ আকারে মানে অনেক ছোট আকারে প্রকাশ করো, তখন কিন্তু আমরা এটাকে কাটাকুটি করব। অর্থাৎ আমরা এইখানেই প্রথমেই দেখো একটা বলেছিলাম যে এ is to বিকে কিন্তু এ বাই বি আকারে লিখতে পারি। তাহলে আমরা এই সিক্স is to টেনকে এইভাবে বলতে পারি যে সিক্স বাই টেন। তাহলে কাটাকুটি করলে দুই তিনে ছয়, দুই পাঁচে দশ, তাহলে আমরা বলতে পারি থ্রি is to five. তোমরা এইভাবে দেখাতেও পারো, অথবা তোমরা যদি বুঝতে পারো তাহলে মনে মনে একেবারে কাটাকুটি করে এইভাবেও লিখতে পারো। তো তখন আমরা বলে থাকি যে সিক্স is to ten এই অনুপাতটার লঘিষ্ঠ আকার হচ্ছে থ্রি is to five. তাহলে এই সিক্স is to টেনের লঘিষ্ঠ আকার হলো three is to five, three is to five. আশা করি তোমরা অনুপাতের কিছুটা যে ধারণা আমি দিয়েছি সেটা তোমরা বুঝতে পেরেছো। তো এবার আস্তে আস্তে তোমরা যত অঙ্ক করবে তোমরা আরও বেশি এই বিষয় সম্বন্ধে জানতে পারবে। চলো এবার আমরা মূল অঙ্কে চলে যাই। দেখো কোষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ানের এক নম্বর অঙ্কটা তোমরা একটু খেয়াল করো। এখানে কি বলেছে? এখানে বলেছে নিচের রাশিগুলি অনুপাতে প্রকাশ করি ও অনুপাতগুলি সাম্যানুপাত, লঘু অনুপাত না গুরু অনুপাত সেটা বুঝে লিখি। ফার্স্টে আছে চার মাস, এক বছর চার মাস এবং এক বছর ছ মাস। চলো করা যাক অঙ্কটা। একের দাগের দেখো বলছে চার মাস এবং এক বছর ছ মাস, কেমন?
দেখো, দুটো আলাদা ইউনিট থাকলে আমরা কিন্তু কখনোই অনুপাতে প্রকাশ করতে পারবো না, দুটোকেই আমাদের সেম ইউনিটে আনতে হবে। অর্থাৎ এটা মাস আছে, তাহলে এটা এক বছর ছ মাসটাকেও মাসে কিন্তু কনভার্ট করতে হবে। তোমরা সবাই জানো এক বছর মানে বারো মাস, এক বছর মানে বারো মাস, আর অলরেডি দিয়ে দিয়েছে এক বছর ছ মাস, তাহলে বারো মাস আর ছ মাস যোগ করলে হয়ে যাবে আঠেরো মাস। বোঝা গেছে? তাহলে আমরা এই জায়গাটায় লিখতে পারবো যে চার মাস এবং এইখানে এক বছর ছ মাসটাকে আমরা এইখানে আঠেরো মাস, তাহলে এই চার মাস আর আঠেরো মাসের অনুপাত কত হবে? Four is to eighteen. আমরা এক্ষুনি শিখিয়েছি যে আমরা এই রকম থাকলে যখন দেখছি এটা কাটাকুটি যাচ্ছে তখন আমরা সেটাকে ছোট আকারে প্রকাশ করব। তাহলে ফোর is to এইটিনটাকে কাটাকুটি করলে তোমরা দেখাতেও পারো বা অথবা এরকম মুখে মুখে কাটাকুটি করতেও পারো, অর্থাৎ এইভাবে তোমরা করে নিতে পারো। দেখো চার আর আঠেরো, হুম যেটা বলছিলাম, তাহলে চার আর আঠেরোকে যদি দুই দিয়ে কাটি তাহলে দুই দিয়ে চার আর দুই নয় আঠেরো, তাহলে এক্ষেত্রে ফোর is to এইটিনের কাটলে হয়ে যাবে, এইটিনকে কাটলে হবে টু is to nine. আচ্ছা, এখানে দেখো এই যে পূর্বপদ টু আর উত্তরপদ নয়, দুই নয়ের থেকে ছোট, তাহলে এই অনুপাতকে আমরা বলবো লঘু অনুপাত। কি বলবো? লঘু অনুপাত। দেখো এখানে চেয়েছিল যে নিচের রাশিগুলি অনুপাতে প্রকাশ করি ও অনুপাতগুলো সাম্যানুপাত, লঘু অনুপাত না গুরু অনুপাত সেটা বুঝে লিখি। তাহলে এই অনুপাতটা কিন্তু হচ্ছে লঘু অনুপাত, কেমন? নেক্সট দেখো বলেছে যে পঁচাত্তর পয়সা এবং এক টাকা পঁচিশ পয়সা, তাহলে দু নম্বরটা কি হবে? পঁচাত্তর পয়সা ও বলেছে এক টাকা পঁচিশ পয়সা, এক টাকা পঁচিশ পয়সা। দেখো এখানে পয়সা আছে, তাহলে এটাকেও আমরা পয়সাতে কনভার্ট করব। এক টাকা মানে হচ্ছে একশো পয়সা, আর অলরেডি পঁচিশ পয়সা দিয়ে দিয়েছে, তাহলে একশোর সঙ্গে পঁচিশ যোগ করব। তাহলে কি লিখতে পারি যে পঁচাত্তর পয়সা ও এক টাকা মানে একশো, আর পঁচিশ যোগ করলে হবে একশো পঁচিশ পয়সা। তাহলে এদের অনুপাতটা আমরা কীরকম লিখব, পঁচাত্তর is to একশো পঁচিশ। তোমরা এটাকে সাইডে চাইলে কাটাকুটি দেখাতে পারো। এটাকে আমরা যদি পাঁচ দিয়ে কাটি, পাঁচ একে পাঁচ, ছয় সাত দুই পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, এটা পাঁচ দুগুণে দশ, এগারো বারো দুই পাঁচ, আবার পাঁচ দিয়ে কাটছে, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে এটা হয়ে যাবে থ্রি is to five. এইখানে এই অনুপাতটার পূর্বপদ থ্রি আর উত্তরপদ ফাইভ, তার মানে কি এক্ষেত্রে পূর্বপদ উত্তরপদের থেকে ছোট, তাহলে এই অনুপাতটাকেও আমরা বলবো লঘু অনুপাত। তাহলে বোঝা গেছে এই অনুপাতটাকেও কিন্তু লঘু অনুপাত বলবো। তিন নম্বরেরটা কি বলছে দেখো, তিন নম্বরেরটা বলছে যে সিক্সটি সেন্টিমিটার এবং পয়েন্ট সিক্স মিটার। দেখো এটা যেহেতু দুটো আলাদা ইউনিট আছে ওই জন্য আমরা এটাকে সেম করব, অর্থাৎ মিটারটাকে আমরা সেন্টিমিটারে কনভার্ট করব। তোমরা হয়তো জানো যে kilo, hecto, deca, metre, deci, centi, milli. তাহলে এই kilo, hecto, deca, metre, metre থেকে সেন্টিমিটারে যদি কনভার্ট করতে হয় তাহলে কিন্তু একশো দিয়ে গুণ করতে হবে। অর্থাৎ দেখো তিন নম্বরেরটা বলেছে যে সিক্সটি সেন্টিমিটার ও ও পয়েন্ট সিক্স মিটার, তাহলে এটাকে আমরা লিখতে পারি পয়েন্ট সিক্স মিটারটাকে পয়েন্ট সিক্স মিটার কি আমরা লিখতে পারি পয়েন্ট সিক্স ইন্টু একশো দিয়ে গুণ করছি, একশো দিয়ে গুণ করলে কিন্তু সেন্টিমিটারে হয়ে যাবে। এবার যেহেতু এটা দশমিক আছে, দশমিক ওঠার জন্য দশমিকের জন্য এক, ওর পরে যে যতগুলো সংখ্যা থাকে ঠিক তত সংখ্যা, তাহলে যেহেতু পয়েন্টের পর একটা ঘোড়া সংখ্যা আছে তাহলে এখানে একটা শূন্য, এবার এই শূন্য এই শূন্য কেটে যাবে, আর এই দশটা আনার জন্য দশমিক কিন্তু উঠে গেল। আচ্ছা এই শূন্য এই শূন্য কেটে গেলে এখানে হয়ে যাচ্ছে সিক্সটি, তার মানে এটা হয়ে যাচ্ছে সিক্সটি সেন্টিমিটার। তাহলে এখানে আমরা লিখতে পারবো সিক্সটি is to এইটা পয়েন্ট, এটা কিন্তু ও হ্যাঁ পয়েন্ট সিক্স মিটারের জায়গায় আমরা সিক্সটি লিখতে পারছি। এবার এই সিক্সটি is to sixty দুটোই সেম, কাটাকুটি করলে ওয়ান is to one. তাহলে এই ধরনের অনুপাত আমি আগেই বলেছি যে পূর্ব পদ আর উত্তর পদ যদি সমান থাকে তাহলে এই ধরনের অনুপাতকে আমরা বলে থাকি সমানুপাত। কেমন বোঝা গেছে? হুম, তাহলে এই অঙ্কটা ওয়ান পয়েন্ট টু কিগ্রা এবং সিক্সটি গ্রাম। তাহলে এই অঙ্কটা গ্রাম থেকে কিগ্রায় আনতে গেলে আমাদের গুণ করলে চলবে না, এটা কিন্তু ভাগ করতে হবে। আর এই ভাগটা তোমরা আচ্ছা তোমরা ভাগ করতে পারো, আবার অথবা তোমরা এই যে কিগ্রা আছে সেটাকে গ্রামেও কনভার্ট করতে পারো, এইভাবেও করতে পারো। তাহলে এটা সুবিধা হবে, কিগ্রা থেকে গ্রামে কনভার্ট করলে তাহলে গুণ করব, হাজার দিয়ে গুণ করব। তাহলে এখানে চারের অঙ্কটা দেখো, চারের অঙ্কটা কি আছে যে ওয়ান পয়েন্ট টু কিগ্রা ও সিক্সটি গ্রাম ছিল, তাহলে এটাকে এই ওয়ান পয়েন্ট টুটাকে হাজার দিয়ে গুণ করব। যেহেতু দশমিক আছে তোলার জন্য আমরা সেমভাবে আগেরটার মতো ওয়ান আর তারপর একটা সংখ্যা থাকলে দশমিকের পর তার জন্য শূন্য একটা, আর is to sixty, তাহলে এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে। আবার দেখো এখানে একটা শূন্য আছে, এখানেও একটা শূন্য, মানে যদি দেখি আমরা এরকম হচ্ছে, তাহলে এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে। আবার ছয় দিয়ে যদি কাটি, ছয় দুগুণে বারো, তার মানে এখানে আমরা বলতে পারি এখানে হয়ে যাচ্ছে কুড়ি বাই ওয়ান। তাহলে এটাকে আমরা কুড়ি is to one আকারে লিখতে পারি। এখানে কিন্তু পূর্বপদটা উত্তরপদের থেকে বড়, তাহলে এই ধরনের অনুপাতকে আমরা বলে থাকি গুরু অনুপাত, গুরু অনুপাত। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা পরের অঙ্কের চলে যাই। দেখো দুয়ের দাগের যে অঙ্কগুলো রয়েছে, একের দাগের অঙ্কগুলো আমাদের হয়ে গেল। এবার দুয়ের দাগের যে অঙ্কগুলো আছে, ফার্স্টে বলেছে দুয়ের একেরটা যে পি কিগ্রা ও কিউ গ্রামের অনুপাতটি লিখতে বলেছে। খুবই সোজা, আমরা পি কিগ্রাটাকে গ্রামে কনভার্ট করব হাজার গুণ করে, অর্থাৎ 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 দেখো দুইয়ের একেরটা কি বলেছে, পি কিগ্রা ছিল, পি কিগ্রা ছিল আর ষাট গ্রাম ছিল, ষাট গ্রাম। তাহলে এখানে পিটাকে গ্রামে কনভার্ট করব, তাহলে এটা গ্রাম হয়ে যাবে আর সিক্সটি গ্রাম। তাহলে আমরা এটাকে এরকম লিখতেই পারি, তাহলে এটাকে আমরা বলতে পারি এই শূন্য এই শূন্য একটা কেটে গেলে, ও এটা সিক্সটি, সরি এটা কিউ গ্রাম বলেছে, আমি আগেরটা দেখছি, আচ্ছা ঠিক আছে কোনো ব্যাপার না, এটা সিক্সটি হবে না, এটা কিউ গ্রাম দিয়েছিল, তাহলে এইটা হচ্ছে কিউ গ্রাম, তাহলে এখানে যেরকম আছে হাজার পি is to Q, এটাই অ্যান্সার, ঠিক আছে। এবার দেখো দুইয়ের দুইয়েরটা বলেছে এক্স দিন ও জেড মাসের মধ্যে অনুপাত নির্ণয় কখনো সম্ভব হবে কি বা সম্ভব হবে লেখো। হ্যাঁ এটা হতে পারে যদি এই রাশ এই যে ইউনিটটা দেখছো দিন আর মাস যদি সেম ইউনিট হয়, তাহলে এই প্রশ্নের উত্তরটা আমরা লিখতে পারি যে হবে, তারা যদি একই এককে থাকে, কেমন, তাহলেই একমাত্র সম্ভব। এরপর নেক্সট অঙ্কটা দেখি, বলেছে একটি অনুপাত ও তার ব্যস্ত অনুপাতের মিশ্র অনুপাতটি কী ধরনের অনুপাত হবে। দেখা যাক, ধরে নিলাম একটা অনুপাত হচ্ছে এ is to B, এই অনুপাত তার ব্যস্ত অনুপাত, এর আগেই আমি বলেছি যে ব্যস্ত অনুপাত হলে উল্টে যাবে বি is to এ। এরপর এই এ is to B R B is to এর মিশ্র অনুপাত কত হবে? মিশ্র অনুপাত আমরা জানি এর পূর্বপদ আর এর পূর্বপদ এই অনুপাতটার গুণ হয় is to, আবার এর উত্তরপদ আর এর উত্তরপদ, দেখো A B R B A, B R A B সেমই, তাহলে আমরা এটা কাটাকুটি করলে ওয়ান is to one, তাহলে এটাকে আমরা জানি দুটো পদই সমান হলে আমরা জানি এটাকে সাম্যানুপাত বলি, কেমন। নেক্সট চারেরটা বলছে যে এই অনুপাতটা দিয়ে দিয়েছে, এই অনুপাতটা দিয়ে দিয়েছে, এই অনুপাতটা, এর মিশ্র অনুপাত। দেখো চারেরটা বলে দিয়েছে, একটা দিয়েছে A by B is to C, next দিয়ে দিয়েছে B by C is to A, আর একটা দিয়ে দিয়েছে C by A is to B, এদের মিশ্র অনুপাত। তোমরা তো শিখে গেছো মিশ্র অনুপাত, তো সেরকম হবে এ বাই বি প্রথম অনুপাতটার পূর্বপদ, তারপরটা অনুপাতের পূর্বপদ, আর থার্ডেরটার পূর্বপদ is to প্রথমটার উত্তরপদ, তারপরেরটার উত্তরপদ, তারপরেরটার উত্তরপদ। এবারে দেখো এই B B C C A A কেটে যাচ্ছে, তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি one is to A B C, এটাই অ্যান্সার। এর পরের অঙ্কটা কি বলছে দেখো, বলছে বলছে যে X is to Y Z এবং কোন অনুপাতের মিশ্র অনুপাতের অনুপাত এত হবে হিসাব করো। তাহলে এখানে বলে দিয়েছে যে এইটা এবং কোন অনুপাতের মিশ্র অনুপাত এটা হবে। তাহলে কোন অনুপাত বলেছে সেই অনুপাতটাকে আমরা কি এখানে ধরে নিচ্ছি, ধরি অনুপাতটা হচ্ছে এ is to B. যদি তাই হয় তাহলে এখানে x square R is to Y Z O A is to B এর মিশ্র অনুপাত কত হবে? মিশ্র অনুপাত হবে এই X square into A is to Y Z into B. এবার আবার বলে দিয়েছে দেখো এদের মিশ্র অনুপাতটা X Y is to Z square. তাহলে আমরা এই এক্স স্কোয়ার এ সমান সমান এই এক্স ওয়াই বলতে পারি, আর একটা এই ওয়াই জেড বি সমান সমান জেড স্কোয়ার বলতে পারি। তাহলে এখান থেকে আমাদের এর মানটা বের করতে হবে। তাহলে X Y by X square, দেখো এখানে একটা এক্স একটা এক্স কেটে যাচ্ছে, তার মানে ওয়াই বাই এক্স। আর এখানে বি সমান সমান আমরা বলতে পারি Z square Y by Z, এই জেড এই জেড কেটে যাচ্ছে, তার মানে এক্ষেত্রে জেড বাই ওয়াই। আচ্ছা, এবার এ is to B বেরিয়ে গেল, Y by X is to Z by B, কিন্তু আমরা এই ফর্মে রাখবো না, এটাকে আরও কাটবে, কাটাকুটি আকারে লিখবো। অর্থাৎ আমরা জানি এ is to বিটাকে আমরা যেরকমভাবে লিখি না, A by A by B আকারে, ওইভাবে লিখবো। অর্থাৎ ওয়াই বাই এক্স, এখানে এ হচ্ছে পুরোটাই ওয়াই বাই এক্স, বড় করে বাই করব, তারপরে জেড বাই ওয়াই। তোমরা জানো এই রকম থাকলে এই ওয়াই বাই এক্স ইন্টু এটা ভাগ আকারে আছে, এটা উল্টে গিয়ে গুণ আকারে ওয়াই বাই জেড, এখানে কাটবে না, তাই এটা হয়ে যাচ্ছে Y square by Z square. তাহলে এখানে অ্যান্সার হবে Y square is to Z square. বোঝা গেছে? পাঁচের অঙ্কটা দেখো বলেছে, পাঁচেরটা হলো, ছয়ের অঙ্কটা বলছে যে X square is to Y Z by X R Y square is to Z X by Y, Z square is to Y X by Z, অনুপাতগুলোর ব্যস্ত অনুপাতগুলির যৌগিক অনুপাত নির্ণয়, মানে এদের ব্যস্ত অনুপাত লিখে তার যৌগিক অনুপাত বের করতে হবে। আমি একেবারে ডাইরেক্ট এর ব্যস্ত অনুপাতগুলো, ধরো এইটার ব্যস্ত অনুপাত Y Z by X is to X square, তাহলে কি হবে প্রথমটার ব্যস্ত অনুপাত Y Z by Y Z by X এই দেখো অঙ্কটা একটু থাকলে তোমরা বুঝতে পারবে। এই যে Y Z by X, Y Z by X is to is to X square. নেক্সটেরটা হবে জেড এক্স, নেক্সটটা হচ্ছে Z X by Y is to Y square, আর একটা হচ্ছে Y X by Z is to Z square. এবার এদের মিশ্র অনুপাত করব। এদের মিশ্র অনুপাত কি? এদের মিশ্র অনুপাত হচ্ছে, এদের মিশ্র অনুপাত এই দেখো Y Z by X into Z X Y into Y X by Z is to X square Y square Z square. এখানে ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, জেড জেড কেটে যাচ্ছে, এক্স এক্স কেটে যাচ্ছে, তার মানে X Y Z is to X square Y square Z square. আবার কাটাকুটি গেলে one is to X Y Z. এটাই কিন্তু আনসার হবে, এই one is to X Y Z. কেমন? আচ্ছা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আমরা পরের পার্টে তিনের দাগ থেকে অঙ্কগুলো শুরু করব, কেমন? আচ্ছা, সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করবে, আর যত পারো শেয়ার করবে, আর চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করে দিও। আজ এখানেই শেষ করছি।